নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অস্মিতের মা সুদীপ্তা। আজকে অস্মিতকে নিয়ে মার্কেটে এসেছিলাম কিছু পার্সোনাল কাজ করার জন্য। এখানে এসে দেখছি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে পৌষ মেলার আয়োজন করা হয়েছে। তো এবারের পৌষ মেলার আয়োজন কীরকম করা হয়েছে আমি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তার আগে দেখে নিন, নেক্সট দিন যেহেতু মকর সংক্রান্তি, সেই উপলক্ষে রাস্তার একটা সাইড লাইন ধরে চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চালের গুঁড়ো, মুড়ির মোয়া, তিলের মোয়া ইত্যাদি সমস্ত জিনিস। তো চলুন মেলায় ঢুকে পড়ি।
গাড়িটা ফট করে এখানটা রেখে দেয়। বাবু দেখি এটা কি দিচ্ছে। দাদা বাহাতে নিলাম। হ্যাঁ আয়। হ্যাঁ দাঁড়াও দেখে নি এখানে। বাবা দাঁড়াও এক সেকেন্ড, দেখে নি এখান থেকে একটু। দাদা
বন্ধুরা, মেলার ভিতর ঢুকেই আমি কিন্তু আগে এগোতে চাইনি, নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়িয়ে এক ঝলক পুরো মেলাটিকে দেখে নিলাম, একটা আইডিয়া চোখে চোখে নিয়ে নিলাম। তারপর দেখছি সাইড থেকে আওয়াজ পাচ্ছি ফাংশনের, তো ভাবলাম সেখানেই আগে যাওয়া যাক।
চেয়ার আছে নাকি বসা? বসবে বাবা? না, হ্যাঁ না, দেখি কি গান ধরে। কোথায় গান?
অনেকক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু গান আর শুরু হচ্ছিল না। অন্যদিকে যেহেতু অনেকক্ষণ ধরে আমরা বাড়ির বাইরে, ওই কারণে অস্মিত কিন্তু প্রায় টায়ার্ডই হয়ে গেছিল। তাই ভাবলাম যে দেরি না করে মেলাটা আর একবার দেখে নিই।
ঠাকুরের জিনিস, এটা খাদি। তাই কিছু না এগুলো, আসো। হ্যাঁ কি
সারা মেলাটি জুড়ে বন্ধুরা শুধু কাপড়ের দোকান, দেখতেই পেলেন।
ব্লাউজের দোকান, সালোয়ার কামিজের দোকান, খাদির দোকান, শাড়ির দোকান আর বাচ্চাদের খেলার দোকান একটা না দুটো জায়গায়, বাকি সমস্তই কাপড়ের দোকান। আমি তো ভেবেছিলাম পৌষ মেলা উপলক্ষে পিঠের দোকানটাই হয়তোবা বেশি হবে, কিন্তু খাবারের স্টল এখানে খুবই অল্প। যাই হোক, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু কাপড় আর কাপড়।
আর যাস না ওদিকে, চল চল এবার ওই সাইড দিয়ে। একই জামা কাপড়, ইয়ের দোকান, জুতোর দোকান, শাড়ির দোকান।
আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, প্রত্যেকবারই সব রকম মেলাতেই এই একই গদ বাঁধা দোকানের স্টল কিন্তু দিয়ে থাকে। নতুনত্ব তো আমি আর আমার নজরে অন্তত কিছু পড়েনি। তো যাই হোক, সব থেকে বেশি ভালো লাগে বইমেলা। আর এখন দেখুন খাবার স্টলগুলো, বেশ অনেকক্ষণই লাইনে দাঁড়াতে হয়েছিল, কিছুই খাইনি, শুধুমাত্র দুজনে একটা করে পাটিসাপটা। তো সেই পাটিসাপটার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। আর আমি আগেও বলেছি, আমরা অনেকক্ষণ আগেই বাড়ি থেকে বাইরে বেরিয়েছি, তো অস্মিতা দাঁড়াতেই চাইছিল না। লাস্টে কোনো রকমভাবে দুটো পাটিসাপটা জোগাড় করতে পেরেছি, তো তাও অস্মিত খুব একটা স্বাদে কিন্তু খায়নি। আর এই মেলাতে একটা দোকান মানে একটু ইউনিক বলে মনে হলো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে দেখুন, শুনুন গান।
এই যে নাও, খাও।
তাছাড়াও কিন্তু হাতে তৈরি ডালের বড়ি রয়েছে। ডালের বড়ি, কৌটোর বড়ি, বিভিন্ন রকম কিন্তু বড়ি পাবেন, সেগুলো পুরোপুরি হাতে তৈরি করা।
বাবু এটা ডাস্টবিনে ফেলে আসো তো, ওই যে ডাস্টবিন, ওই যে।
কেন? এখন বন্ধুরা সেই ইউনিক দোকানটি, যেটাকে আমার মনে হয়েছিল, এই যে ক্যান্ডেল দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো। তোমাকে হ্যালো বললো বোধ হয়, না? আমাকে তো না।
Teddy bear.
চলো চলো বাবা, গিফট হ্যাম্পার।
মামা, টেডি বিয়ার ক্যান্ডেল কেন?
ওটা টেডি বিয়ার ক্যান্ডেল না, টেডি বিয়ারের শেপে ক্যান্ডেল বানানো হয়েছে। ওটা জ্বালালেই টেডি বিয়ার মেল্ট হয়ে যাবে। আ বাবা।
বন্ধুরা, মেলাটিতে কিন্তু থাকবো না থাকবো না করেও বেশ অনেকক্ষণ সময় আমরা দুজনে কাটিয়ে দিলাম। এখন মেলা থেকে বেরিয়ে বাড়ির দিকে যাব, তো যাওয়ার পথে ঠাকুরের জন্য দুটো ফুলের তোড়া বানিয়ে নিচ্ছি। দেখুন তো ফুলের তোড়া দুটো কীরম হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। যদি আপনাদের অন্তর থেকে মনে হয় যে সাবস্ক্রাইব করা যাবে, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
दो लेंगे 30 लीजिए ना।
মালা 20 টাকা।